এই মহাসমাবেশ থেকে আমাদের মহাযাত্রা শুরু হবে।
জামায়াতে ইসলামীর সাম্প্রতিক মহাসমাবেশ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই সমাবেশটি কেবল জামায়াতের সাংগঠনিক শক্তির প্রদর্শন ছিল না, বরং এর পরপরই বিএনপির উপর যেন এক অলিখিত চাপ সৃষ্টি হয়েছে তাদের ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচি নির্ধারণের ক্ষেত্রে। দেশের রাজনৈতিক বিশ্লেষক এবং সাধারণ জনগণ উভয়ই এখন কৌতূহলী যে জামায়াতের এই সমাবেশের পর বিএনপি কী ধরনের পদক্ষেপ নেবে। অনেকেই ধারণা করছেন জামাতের এই সমাবেশকে বিএনপি তাদের নিজেদের সক্ষমতা প্রমাণের একটি সুযোগ হিসেবে দেখছে। জনমনে এমন জল্পনা তৈরি হয়েছে যে বিএনপি হয়তো জামাতকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আরও বড় এবং সুসংগঠিত সমাবেশ করার পরিকল্পনা করছে। এই আকাঙ্ক্ষা বা প্রত্যাশা রাজনৈতিক মহলে জোরালোভাবে আলোচিত হচ্ছে। প্রশ্ন উঠছে, বিএনপি কি সত্যি জনগণের এই প্রত্যাশা পূরণে আরও বড় কোনো কর্মসূচি ঘোষণা করবে? এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, জামাতের এই মহাসমাবেশকে বিএনপি কিভাবে মূল্যায়ন করছে? এই সব প্রশ্নের বিস্তারিত উত্তর এবং বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সে সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। সম্প্রতি ঢাকায় জামায়াতে ইসলামীর সমাবেশ রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, এই সমাবেশ কি বিএনপিকে কোনো চাপে ফেলছে? তবে বিএনপির দায়িত্বশীল নেতাদের মতে এই আলোচনা সম্পূর্ণ নিরর্থক। তারা মনে করেন, গণতান্ত্রিক রাজনীতিতে বিভিন্ন দলের ভিন্ন ভিন্ন দাবি দাওয়া ও কর্মসূচি থাকবে, এটাই স্বাভাবিক। জামায়াতের সমাবেশকে বিএনপি গণতান্ত্রিক অধিকারের অংশ হিসেবেই দেখছে, যেখানে কোনো প্রতিযোগিতার বিষয় নেই। বিএনপি মনে করে, বিগত ফ্যাসিস্ট আমলে দেশে গণতন্ত্রের চর্চা ছিল না, যার ফলে রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ করার অধিকারও সীমিত ছিল। এখন পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামী একটি শান্তিপূর্ণ সমাবেশ করতে পেরেছে, যা রাজনীতির জন্য ইতিবাচক। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের মতে, জামাত ইসলামী একটা শান্তিপূর্ণ সমাবেশ করেছে, নেতাকর্মীরা এসেছেন, এটা রাজনীতির জন্য ভালো। এর পাল্টা হিসেবে আমরা কোনো কর্মসূচির চিন্তা ভাবনা করিনি। আমরা মাঠে আছি, জামাত ইসলামীও মাঠে আছে, যে যা দলীয় কর্মসূচি করছে। এখানে প্রতিযোগিতার তো কোনো বিষয় নেই। এই অবস্থান থেকে স্পষ্ট যে বিএনপি জামায়াতের সমাবেশকে নিজেদের জন্য হুমকি বা প্রতিযোগিতার বিষয় হিসেবে দেখছে না, বরং তারা এটিকে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি স্বাভাবিক অংশ হিসেবেই বিবেচনা করছে। জামায়াতে ইসলামীর সমাবেশের পাল্টা হিসেবে ঢাকায় কোনো সমাবেশ করতে চায় না বিএনপি। দলটির এই সিদ্ধান্তের পেছনে বেশ কিছু কৌশলগত কারণ রয়েছে।
বিএনপি মনে করে, পাল্টা কর্মসূচি দিলে নিজেদের দুর্বলতা এবং প্রতিপক্ষের গুরুত্ব বেড়ে যাবে, যা তারা কোনোভাবেই চায় না। বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তাদের রাজনৈতিক ও সাংগঠনিক সক্ষমতা নতুন করে প্রমাণ করার কিছু নেই। তারা নিজেদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে দেখে। তাদের দাবি, বিগত দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিটি আন্দোলনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং এখনও তা অব্যাহত আছে। দেশের গণতন্ত্রে উত্তরণের পথে যখন যে কর্মসূচির প্রয়োজন হয়, বিএনপি সেই কর্মসূচি দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এই কৌশলগত অবস্থানে বোঝা যায় যে বিএনপি আত্মবিশ্বাসী। তারা মনে করে তাদের নিজস্ব শক্তি ও জনসমর্থন এতটাই শক্তিশালী যে অন্য কোনো দলের কর্মসূচির পাল্টাপাল্টি করে নিজেদের অবস্থান প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। তাদের মূল লক্ষ্য এখন নিজেদের ঘোষিত কর্মসূচিগুলো সফল করা এবং এর মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করা। বর্তমানে বিএনপি গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির কর্মসূচি পালন নিয়ে ব্যস্ত রয়েছে। জুলাই আগস্ট স্মরণে দলটির ছত্রিশ দিন ব্যাপী যে ধারাবাহিক কর্মসূচি চলছে, তার সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি হিসেবে আগামী ছয়ই আগস্ট ঢাকায় একটি সর্ববৃহৎ বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। যদিও এখনও সেভাবে দলীয় প্রস্তুতি শুরু হয়নি, তবে বিএনপি এই কর্মসূচিকে একটি মহাসমাবেশের রূপ দেওয়ার পরিকল্পনা করেছে। এই বিজয় মিছিলকে ঘিরে বিএনপি ঢাকায় স্মরণকালের সর্ববৃহৎ জনসমাগম ঘটানোর লক্ষ্য নির্ধারণ করেছে। তাদের উদ্দেশ্য হল এই জনসমাগমের মাধ্যমে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক সমাবেশগুলোকে বহুগুণে ছাপিয়ে যাওয়া। এর মধ্য দিয়ে তারা আগামী ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত জাতীয় নির্বাচনের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের উপর পরোক্ষভাবে এক ধরনের চাপ সৃষ্টি করতে চাইছে। বিএনপির এই কর্মসূচির পেছনে একটি গভীর শঙ্কা কাজ করছে। যেহেতু নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ এখনও ঘোষিত হয়নি, তাই দলটির আশঙ্কা নির্বাচন প্রলম্বিত এমনকি বানচাল করারও ষড়যন্ত্র চলছে। সরকারের কোনো একটি অংশের সহায়তায় কেউ কেউ দেশে উদ্দেশ্যমূলক পরিস্থিতি তৈরি করতে তৎপর রয়েছে এবং সাম্প্রতিক মিড হত্যাকাণ্ডের ঘটনাকে তারা তারই প্রমাণ হিসেবে দেখছে। তাই এই বিজয় মিছিলের মাধ্যমে তারা জনসমর্থন প্রদর্শন করে সরকারের উপর চাপ বাড়াতে চাইছে। চলমান ছত্রিশ দিনব্যাপী কর্মসূচির বিস্তারিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালনে বিএনপির ছত্রিশ দিনব্যাপী ধারাবাহিক কর্মসূচি গত ত্রিশ জুন মধ্যরাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্রদলের মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন নানা ধরনের ইভেন্টের আয়োজন করছে। এই দীর্ঘ ছত্রিশ দিনের কর্মসূচিতে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠন যা আন্দোলনের বিভিন্ন দিক এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের অবদানকে তুলে ধরবে। এই কর্মসূচির অংশ হিসেবে বাইশ জুলাই সোমবার রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করবে। এই সভায় গণ অভ্যুত্থানে পেশাজীবীদের অবদান নিয়ে আলোচনা করা হবে এবং এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন।
এটি পেশাজীবীদের ভূমিকার উপর আলোকপাত করবে এবং তাদের অবদানকে সম্মান জানাবে। পরের দিন তেইশ জুলাই মঙ্গলবার কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের মহিলা দলের উদ্যোগে আরেকটি তাৎপর্যপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এই সভার মূল বিষয়বস্তু হল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান। এটি সমাজে নারীর ভূমিকা এবং গণতান্ত্রিক আন্দোলনে তাদের বলিষ্ঠ অংশগ্রহণকে তুলে ধরার একটি প্রচেষ্টা। আঠাশ জুলাই স্বেচ্ছাসেবক দল ডেঙ্গু ও করোনা প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পানি ও ডোবা পরিষ্কারের কর্মসূচি পালন করবে। একই দিনে মায়ের ডাক ও আমরা বিএনপি পরিবার যৌথভাবে গণতান্ত্রিক পথযাত্রায় শিশু শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করবে। এই দুটি ভিন্নমুখী কর্মসূচি একদিকে জনস্বাস্থ্য বিষয়ক সচেতনতা এবং অন্যদিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শিশুদের ভূমিকা নিয়ে আলোচনার গুরুত্ব তুলে ধরে। দুই আগস্ট ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে একটি অভিনব কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই দিনে পালাবো না, কোথায় পালাবো, শেখ হাসিনা পালাই না শীর্ষক একটি পথনাটক অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি উত্তরা, রামপুরা, মিরপুর ও যাত্রাবাড়িতে সংক্ষিপ্ত সমাবেশ আয়োজনের পরিকল্পনাও রয়েছে। এই কর্মসূচিটি সরকার বিরোধী মনোভাব এবং আন্দোলনের দৃঢ়তা প্রকাশ করে। এটা ধারাবাহিকতায় তিন আগস্ট ছাত্রদলের উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনারে একটি ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশটি তরুণ প্রজন্মের অংশগ্রহণ এবং ছাত্র আন্দোলনের গুরুত্বকে নতুন করে সামনে আনবে। চার আগস্ট যুবদলের উদ্যোগে শহীদদের সম্মাননা প্রদান এবং আমার না বলা কথা শীর্ষক একটি অনুষ্ঠান আয়োজিত হবে। এটি গণ অভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আত্মত্যাগকে স্মরণ করার একটি উদ্যোগ। এই অনুষ্ঠানটি শহীদদের পরিবারের সদস্যদের এবং আন্দোলন সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুভূতি প্রকাশের একটি মঞ্চ হিসেবে কাজ করবে। অবশেষে ছয়ই আগস্ট বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কেন্দ্রীয়ভাবে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হবে। এই বিজয় মিছিল সেদিন ঢাকা জুড়ে একাধিক মিছিল হবে নাকি কেন্দ্রীয়ভাবে একটি মিছিল হবে, সেটা হলে কোথা থেকে শুরু হবে এবং কোথায় গিয়ে শেষ হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে এই কর্মসূচি ঘিরে ঢাকায় ব্যাপক জনসমাগম ঘটাবে বিএনপি, এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান স্মরণে একটার পর একটা কর্মসূচি চলছে এবং সামনে আরও কর্মসূচি আছে। এরপর বিজয় মিছিলের প্রস্তুতি শুরু হবে। দলের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবলু নিশ্চিত করেছেন যে বিজয় মিছিল নিয়ে শিগগির প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে, যেখানে কর্মসূচির ব্যাপকতা নিয়ে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি ও জামায়াত আলাদা পথে হাঁটতে শুরু করে। দুদলেরই এখন লক্ষ্য আগামী নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করা। তবে নানা ইস্যুতে দল দুটির মধ্যে প্রায়ই টানাপোড়েন দেখা যাচ্ছে, রয়েছে পাল্টাপাল্টি রেষারেষিও, এমনকি একে অন্যের বিরুদ্ধে সমালোচনায়ও মুখর। বক্তব্য বিবৃতি ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে একদল আরেক দলকে টার্গেট করে নানা ধরনের ক্যাম্পেইনে লিপ্ত রয়েছেন তাদের কর্মী সমর্থকরা।
সর্বশেষ মিটফোর্ড হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি জামাতের মধ্যে সম্পর্কের দারুণ অবনতি ঘটে। তারপরও বিএনপি মনে করে রাজনৈতিক ঐক্যের স্বার্থে ফ্যাসিবাদ মোকাবিলায় তাদের ভূমিকা একই পথে থাকবে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক যা ইঙ্গিত দেয় যে আদর্শিক বা কৌশলগত ভিন্নতা থাকলেও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তারা একমত। তবে আগামী নির্বাচন সামনে রেখে জামায়াতের সঙ্গে এবারে নির্বাচনী জোট করছে না বিএনপি, এটা এখন অনেকটা স্পষ্ট। বিএনপি ফ্যাসিবাদ বিরোধী যুগপদের মিত্রদের নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা করছে। অন্যদিকে জামাত ও ইসলামী দলগুলো সহ পিআর চাওয়া অন্যদের নিয়ে জোট গঠনে তৎপর রয়েছে। এর অংশ হিসেবে পিআর পদ্ধতিতে যারা জাতীয় নির্বাচন চায় তাদের সোহরাওয়ার্দীর সমাবেশে আমন্ত্রণ জানিয়েছিল জামায়াত, যেখানে বিএনপিকে কোনো দাওয়াত দেয়া হয়নি। বিএনপি পিআর নয়, বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন চায়।